উত্তর বাংলা সেরা গাঁও, সে তো মোদের এই ঠাকুরগাঁও। সবুজ শ্যামলা মোদের গাঁও, ভালোবাসে বলি প্রাণের গাঁও, আমার প্রিয় ঠাকুরগাঁও, দেশবাসী শুনে যাও, উত্তর বাংলা সেরা গাঁও, সে তো মোদের এই ঠাকুরগাঁও। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি এইমাত্র চলে আসছি বালিয়া মসজিদ বা ছোট বালিয়া জামে মসজিদ বা জ্বীনের মসজিদ নামে পরিচিত এই ঐতিহ্যবাহী মসজিদটি। এটি ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানা হতে তিন দশমিক সাত কিলোমিটার পূর্বে ছোট বালিয়া গ্রামে অবস্থিত। ঠাকুরগাঁও জেলা শহর থেকে পঞ্চগড়ের বোদা উপজেলা যাওয়ার পথে ভুল্লিহাট নামক জায়গা থেকে তিন কিলোমিটার পূর্বে ভুল্লি পাঁচপীর হাট সড়কের পাশে ছোট বালিয়া জামে মসজিদ অবস্থিত। জনশ্রুতি আছে, কোনো এক অমাবস্যার রাতে জিন বা পরীরা এলাকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এই এলাকাটি তাদের পছন্দ হয়। তারপর তারা মাটিতে নেমে এসে মসজিদ নির্মাণের কাজ শুরু করে, কিন্তু গম্বুজ তৈরির আগে ভোর হয়ে যাওয়াতে কাজ অসমাপ্ত কাজ রেখে তারা চলে যায়। ফলে গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে অসাধারণ কারুকার্যময় মসজিদটি। জিন পরীরা তৈরি এটি তৈরি করেছে, এই জন্য স্থানীয়দের কাছে এটি জ্বীনের মসজিদ নামে পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, মেহেরবক্স সরকারের আদি নিবাস ভারতের বিহার রাজ্যে পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা এর পরাজয়ের পর মেহের বক্সের দাদা সপরিবারে বিহার থেকে জলপাইগুড়ি চলে আসেন। পরবর্তীতে মেহের বক্সের বাবা রাজে মোহাম্মদ ঠাকুরগাঁও মহকুমায় বালিয়া এসে ব্যবসা বাণিজ্য করে সমৃদ্ধি অর্জন করে। স্থানীয় জমিদারের সাথে সুসম্পর্কের প্রেক্ষিতে রাজে মোহাম্মদ তার ছেলে মেহের বক্সের সাথে তৎকালীন জমিদার কন্যার বিবি গুলমতি নেসার বিয়ে হয়। পরবর্তীতে গুলমতি নেসার বাবার জমিদারের উত্তরাধিকারী মনোনীত হন। গুলমতি নেসা ব্রিটিশদের কাছ থেকে সঠিক সময়ে নিজের জমিদারি কর পৌঁছানোর জন্য চৌধুরানী উপাধি লাভ করেন। মেহের বক্স সরকারের সে সূত্রে চৌধুরী হিসাবে পরিচিতি লাভ করে। যদিও জমিদারি গুলমতি চৌধুরীর নামেই ছিল, কিন্তু কার্যত শাসন করতেন মেহের বক্স। মসজিদ নির্মাণের সন নিয়ে মতবিরোধ আছে। মসজিদের গায়ে খোদাই করা সন অনুসারে মসজিদটি নির্মাণ করা হয় তেরোশো সতেরো বঙ্গাব্দে, মানে উনিশশো দশ খ্রিস্টাব্দে। আবার মসজিদের নির্মাতা মেহের বক্স চৌধুরীর কবরেও তার মৃত্যুর সন খোদাই করা আছে তেরোশো সতেরো বঙ্গাব্দে। তবে স্থানীয় মানুষ ও মেহের বক্সের আত্মীয়স্বজনদের মতে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে বালিয়া মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং মেহের বক্সের মৃত্যুর সময় মসজিদটির বেশিরভাগ কাজ শেষ হয়ে যায়। জমিদার মেহের বক্স চৌধুরী ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বালিয়াতে এসে মসজিদ নির্মাণের পরিকল্পনা করেন। এই এই জন্য দিল্লি, আগ্রা, মতান্তরে মুর্শিদাবাদ থেকে স্থপতি আনা হয়। মুঘল স্থাপত্যের রীতি অনুযায়ী ডিজাইনকৃত এই মসজিদ তৈরির করাটা ছিল অনেক জটিল ও সময় সাপেক্ষ ব্যাপার। হঠাৎ প্রধান স্থপতির মৃত্যুর ফলে মসজিদ নির্মাণের কাজ থেমে যায়। মেহের বক্স স্থানীয় কারিগরের সহায়তায় পুনরায় মসজিদ নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু স্থানীয় কারিগর মসজিদের গম্বুজ নির্মাণে ব্যর্থ হন। উনিশশো দশ সালে মেহের বক্স চৌধুরী মৃত্যুবরণ করেন। মেহের বক্সের ছোট ভাই কয়েক বছর পর মসজিদটি নির্মাণের জন্য আবার উদ্যোগ নেন, কিন্তু নির্মাণ কাজ সমাপ্ত না করে তিনিও মৃত্যুবরণ করেন। ফলে মসজিদটি একশো বছর গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে। অবশেষে মেহের বক্স চৌধুরীর পৌপুত্র তশরিফা খাতুনের পৃষ্ঠপোষকতা ও প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় দু হাজার দশ সালে বালিয়া মসজিদটি সংস্কার কাজ শুরু হয়। এই মসজিদ সংস্কার উদ্যোগ গ্রহণ শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কার কাজের তত্ত্বাবধান করেন শিল্পী কামরুজ্জামান স্বাধীন এবং জাকিরুল হক চৌধুরী। একই সাথে আর্কিটেক্ট সৈয়দ আবু সুফিয়ান কুশল এর নকশায় নতুনভাবে গম্বুজ নির্মাণ করা হয়।
সমতল ভূমি হতে পাঁচ ফুট তিন ইঞ্চি উঁচু প্ল্যাটফর্মের উপর পূর্ব পশ্চিমে বাষট্টি ফিট ছয় ইঞ্চি এবং দক্ষিণ উত্তর দক্ষিণে উনসত্তর ফুট দুই ইঞ্চি আয়তাকার কমপ্লেক্স মসজিদটি অবস্থিত। আয়তাকার কমপ্লেক্সটি সিঁড়িসহ প্রবেশপথ, খোলা চত্বর ও মূল ভবন বা নামাজঘর এই তিন অংশে বিভক্ত। এর মধ্যে মূল ভবনটি পূর্ব পশ্চিমে পঁচিশ ফুট এগারো ইঞ্চি প্রশস্ত। প্ল্যাটফর্ম হতে মসজিদটির ছাদ সতেরো ফুট উঁচু। মসজিদের ছাদে একই সাইজের তিনটি গম্বুজ ও আটটি মিনার আছে, যার মধ্যে চার কোণের চারটি মিনার বড় এবং বাকিগুলো চারটি ছোট। ভিত্তিসহ পুরো মসজিদটি চুল, সুরকির মর্টার এবং হাতে পোড়ানো ইট দিয়ে নির্মিত। এটি কোনো অলংকার না থাকলেও মসজিদের দেয়ালে বিভিন্ন ধরনের স্থানে ইট কেটে কলস, ঘন্টা, ডিশ, বাটি, আমলকি, পদ্ম ইত্যাদি নকশা তৈরি করা হয়েছে। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। অনেক সুন্দর প্রাচীন একটি মসজিদ মসজিদ আপনাদের খুব ভালো লাগবে। আপনারা চাইলে আসতে পারেন।